চাহিদা খুব বেশি ছিল না, একটু স্নেহের ছোঁয়া, একটু প্রেমের বাঁধ, মন খারাপে কাঁদলে চোখ, মাথা রাখার কাঁধ। চাহিদা খুব বেশি ছিল না, একটু হাতটা ধরা, একটু মনের গান, খুনসুটিও থাকবে, সাথে একটুকু সম্মান। চাহিদা খুব বেশি ছিল না, একটু আবেগ আদান প্রদান, একটু বোঝাপড়া। আশ্রয় পেতে নাড়তে হতো মনের দ্বারের কড়া। চাহিদা খুব বেশি ছিল না, সারাদিনের ক্লান্তি শেষে শুধু একটু কথা বলা, হাতে হাত রেখে এক জীবনে পাশাপাশি চলা। চাহিদা খুব বেশি ছিল না, কিন্তু বারবার বলে যখন দেখল কিচ্ছু করার নেই, শব্দ বোঝানো কষ্টে হারালো আবেগ বোঝার খেই, তখন ভাঙল মনের স্বপ্ন প্রাসাদ, হারালো আকৃতি, দূরে গিয়ে প্রাণ পেল সম্মান, পকেটে খুচরো স্মৃতি। কিন্তু মনে রেখো, চাহিদা কিন্তু একেবারেই বেশি ছিল না।